মানুষ হয়েও মানুষকে চিনতে পারি না এখন, সব কেমন যেন পাল্টে যাচ্ছে। সারাদিন ধরে এত কিছু করার পরেও কিছু কিছু মানুষের কাছে শুনতে হয় সারাদিন কিছুই করি না। অথচ এই কথাগুলো যারা বলে এই কথাগুলো কিন্তু তাদের নিজেদের ক্ষেত্রেই প্রযোজ্য। মুখের উপর জবাব না দিলে মানুষ পেয়ে বসে। আমাদেরকে মানুষ বলেই মনে করে না, ওরা মনে করে আমাদেরকে যা ইচ্ছা তাই বলা যায়, আমরা কিছু তো বলি না, তো সেই কারণে সবসময় পেয়ে বসে। তাই সবসময় চুপ থাকতেও নেই, কিছু কিছু সময় মুখের উপর যোগ্য জবাব দিতে হয়। তো বন্ধুরা এই যে এদিকে দেখো আমার কিন্তু অর্ধেক রান্না হয়ে গেছে আর অর্ধেকটা বাকি রয়েছে। তো এদিকে হচ্ছে তোমার ওলের ডাঁটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আজকে অনেক দিন পর রোদ্দুর বেরিয়েছে, প্রায় মাসখানেকের বেশি তো একটানা বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির জন্য না সব কিছু কেমন যেন গন্ধ হয়ে গেছে। আর আজকে অনেক দিন পর টান টান রোদ্দুর বেরিয়েছে, তো সেই কারণে সমস্ত কিছু রোদ্দুরে দেওয়া হয়েছে, বালিশ তারপরে তোমার ক্যাথা সমস্ত কিছু রোদ্দুরে দেওয়া হয়েছে। আর ওইদিকে জামা কাপড়গুলোও ছিল, তো সেইগুলোও মেলে দিয়েছি। তো তারপরে দেখো ওলের ডাঁটাটা প্রায় আমার হয়ে যাওয়ার মধ্যে ওইদিকে হচ্ছে। আমি ভাবলাম যে ভাতগুলোকে বেড়ে নিই। ভাতটা উপর দিয়েছি অনেকক্ষণ আগেই, তো ভাতটা আর কি ফ্যানটা ঝরে যাওয়ার পর গাবলাটাকে ধুয়েও নিয়ে এসেছি। আর আজকে না অনেকটা ভাত, তো আজকে বাড়িতে লোকজন রয়েছে, তো সেই কারণে আজকে অনেকটাই ভাত করেছি আর কি। তো একটা গাবলায় আর কি একটা সসপ্যানে ভাতটা আটবে না, তো সেইখানে সেজন্য দেখো একটা সসপ্যান ভরে নিলাম। আর এই যে একটা ছোটো গাবলা নিয়ে এসেছি, তো এই গাবলাটার মধ্যে ভাতগুলোকে বেড়ে নেব। দুটো গাবলার মধ্যে ভাতগুলোকে বাড়ার পরেও হাঁড়ির মধ্যে কিছুটা ভাত ছিল, ভেবেছিলাম হয়তো আটবে না, তারপরে দেখছি বড় সসপ্যানটায় একটু জায়গা রয়েছে, তাই দেখো ওই সসপ্যানটার মধ্যে বাদবাকি ভাতগুলোকে ঢেলে দিলাম। তো ঢেলে রেখে দিলাম, খুকিমার বাবা এসে পরে নিয়ে যাবে। যেহেতু সসপ্যানটা অনেকটাই বড়, অনেকটা বড় বলতে প্রায় 2 কিলো চালের ভাত কিন্তু আমাদের ওই সসপ্যানটায় ভরে যায়। তো যেহেতু অনেকটা আর কি বেশি ভাত, তো সেই কারণে ওই ভারী জিনিসটা আমি আর নিই না, খুকিমার বাবা এসে নিয়ে যায়। তো ভাতটা বেরো এখানে রেখে দিলাম। আর এদিকে দেখো ওলের ডাঁটাটাও হয়ে গেছে, তো ওলের ডাঁটাটা নামিয়ে নিলাম। আর এদিকে করেছিলাম আলু ভাজা আর ভেন্ডি ভাজা, আরও অনেক কিছু রান্না করেছিলাম, তো সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো। তো দেখো ওলের ডাঁটাটা তুলে এদিকে আমি ডাল দিয়েছিলাম ভাতের হাঁড়ির মধ্যে, তো ডালটা একটু মানে আর একটু ভালো করে সেদ্ধ করে নেবো, ভাতের হাঁড়ির মধ্যে খুব একটা ভালো সেদ্ধ হয়নি, তো আর একটু ভালো করে সেদ্ধ করে নেবো, করে নিয়ে তারপরে ডালটাকে রান্না করে নেবো। তো এই যে দেখো এদিকে তো ডালটা বসিয়ে দিয়ে আসলাম, আর এদিকে ভেন্ডি ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, আর ওলের ডাঁটা করেছি। আর এইদিকে করেছি হচ্ছে তোমার আলু দিয়ে আর ডাঁটা দিয়ে চচ্চড়ি। তো আজকে মাছই হতো, তো আমাদের বাড়িতে ওই যে বললাম অতিথি এসেছে, আমাদের মেয়ে জামাই এসেছে, তো ওরা আজকে নিরামিষ খাবে, তো সেই কারণেই আর কি ইয়ে করলাম, মটরের ডাল করেছিলাম। তো প্রথমের দিকে বলেছিল হয়তো আমিষ খাবে, তারপর আবার বললো যে না নিরামিষই খাবো। তো প্রথমে আমিষ মানে মাছটা আনা হবে বলে ডাল অল্প দিয়েছিলাম, তো সেই কারণে ওরাও যেহেতু পরে বললো যে মাছ খাবে না আজকে নিরামিষই খাবে, তো ডাল যেহেতু অল্প দিয়েছিলাম সবার হবে না, তাই ওই ঘরে আবার মসুরের ডাল বসিয়ে দিয়েছি খানিকটা। তো এক এক করে সমস্ত রান্নাবান্নাগুলো করতে থাকছি। আর এদিকে দেখো কিছু জামা কাপড় ছিল সেইগুলোকেও ধুয়ে মেলে দিলাম, কারণ আজকে হচ্ছে ডাক্তারের কাছে যাব। আর যদি টিপ টিপ করে আর কি কাজগুলোকে করি তাহলে ডাক্তারের কাছে যেতে না অনেকটাই লেট হয়ে যাবে। আর এমনিতেই প্রতিদিন মানে যখনই আর কি আমি ডাক্তার দেখাতে যাই, যতই ভাবি তাড়াতাড়ি যাব আমার কিন্তু লেট হয়েই যায়। তাই ওইদিকে ডালগুলো ফুটছে, আর এদিকে দেখো জামা কাপড়গুলোকে ধুয়ে আমি মেলে দিতে আসলাম। তো বন্ধুরা ভিডিওটা তো অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমার পরিচয়টাই তোমাদেরকে বলা হয়নি। তো চলো বন্ধুরা আমার পরিচয়টা তোমাদেরকে দিয়ে দিই। নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle-এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার এই আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা ওই যে দেখলে জামা কাপড়গুলোকে মেলে বালিশ রোদ্দুরে দিয়েছিলাম, তো সেই বালিশগুলোকে ভালো করে আর কি পিটিয়ে ঘরে নিয়ে গেলাম। ওই যে বললাম ডাক্তার দেখাতে যাব, আর এখনকার ওয়েদার বলা তো যায় না, যখন খুশি আবার বৃষ্টি চলে আসতে পারে। তাই জিনিসগুলোকে ঘরে তুলে রেখে তারপরে খাওয়া দাওয়া করে এই যে দেখো তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছি। ওই যে তোমাদেরকে বললাম যতই ভাবে তাড়াতাড়ি রেডি হবো তাড়াতাড়ি আর রেডি হয় না, লেট হয়েই যায়। এখন ঘড়িতে 12:30 বাজে আর আমাদের যাওয়ার কথা ছিল 11টার সময়। তো দেখো 1.5 ঘন্টা লেট। তো ভয়ে ভয়ে যাচ্ছিলাম যে ডাক্তার না বেরিয়ে যায়, কিন্তু ওইখানে গিয়ে দেখি ডাক্তার এখনও ঢোকেইনি। তো ডাক্তারদের না ঢোকাতে একটু মনে আর কি সাহস পেয়েছিলাম যে না লেট আর হয়নি, কারণ আমাদের 5 নম্বরে নাম ছিল। আর আজকে হচ্ছে তোমার অনেকগুলো সেলাই আর কি কাটার ডেট ছিল, তো সেইগুলো কাটতে কাটতে না মানে লেট হয়ে গেছিলো আবার অনেকটাই ডাক্তার দেখিয়ে আস্তে আস্তে। আর এইদিকে দেখো বাড়িতে এসে দেখছি দিদি এসেছে, বড় মা এসেছে। তো আমরা যেহেতু ডাক্তারের কাছে গেছিলাম, ওরা একটা দরকারে এসেছিলো, বেশিক্ষণ বসেনি। তো আমরা যেহেতু ডাক্তারের কাছে গেছিলাম তো ওরা এসেছিলো, এসে একটু বসেছিলো। তো তারপরে আমরা আসলেই আর কি আমাদের সঙ্গে দেখা করে বাড়িতে চলে গেছে। আর যেহেতু মানে হঠাৎ করে ধরো এসেছে, আগে থেকে কিছু জানতাম না, আর ওরা যেহেতু এসেছে কিছু না খাইয়েও পাঠাতে কেমন লাগে না বলো। তো দেখো খুকিমার বাবা গিয়ে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে এসেছে। আর অনেকদিন ধরেই বলছিলাম যে পরোটা নিয়ে আসার কথা, কারণ দুপুরবেলা না পরোটা খেতে দারুণ লাগে, তাই আজকে পরোটাও পেয়েছে, তো পরোটাও নিয়ে এসেছে। তো ওদেরকে দিলাম, ওরা তো খেতেই চাইছিল না, অনেক জোর জবরদস্তি করে কিছুটা খেলো, খেয়ে তো তারপরে চলে গেছিলো। আর এই যে দেখছো ফুচকা বানাচ্ছি, তো এটা হচ্ছে অন্য একটা দিনের ভিডিও। আজকেও অবশ্য আর কি ফুচকা বানিয়েছিলাম, তো সেইটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তবে এই যে ফুচকাটা বানাচ্ছি এটা হচ্ছে বেশ কয়েকদিন আগের ভিডিও, গ্যালারিতে রয়েই গেছে, ভাবি যে তোমাদের সঙ্গে শেয়ার করব, শেয়ার আর করা হয় না। তো এই যে দেখো ফুচকা, রেডিমেড ফুচকা আর কি, ফুচকা পাঁপড়। তো আমার বোন আর কি এই প্রথম এই ফুচকাগুলোকে নিয়ে এসেছিলো, তো আমার বাপের বাড়িতে নিয়ে এসেছিলো, তো তখন আমি ওকে বলেছিলাম যে ঠিক আছে তাহলে আমাকেও কটা এনে দিস তো। তো দেখো ও ফুচকা নিয়ে এসে দিয়েছে। তো অনেক দিনই হয়েছে ফুচকাটাকে নিয়ে এসে দিয়েছে। বাড়িতে সবারই যেহেতু শরীর খারাপ বাচ্চাগুলোর, তো ফুচকার কড়াই হয়ে উঠছিল না। তো বৃষ্টিও পড়ছিল, ফুচকাগুলো নরম হয়ে যাবে, তো ছেলেপেলের শরীরটা একটু ভালো হয়েছে, তো সেই কারণে আজকে ফুচকাগুলো করছি। তো দেখো ফুচকাগুলোকে ভেজে নিলাম। আর এদিকে না সকালবেলা ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে রেখেছিলাম, তো সেই আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর ছোলা সেদ্ধ করে নিয়েছি, কিছুটা ছোলা সেদ্ধ করেছি আর কিছুটা কাঁচা রেখেছি। আর ফুচকাতে যা যা লাগে, মানে সমস্ত কিছু তো আমাদের কাছে নেই, যা যা ছিল। আর টক জল করেছিলাম কিছুটা, তো টক ডাল জলটা না তেঁতুল দিয়ে আর করিনি, বাড়িতে অনেক লেবু ছিল তো লেবু দিয়ে করেছিলাম। আর লেবুর পাতা নিয়ে এসেছিলাম। তো দেখো এদিকে সমস্তটা খুকিমার বাবা কিন্তু রেডি করে দিচ্ছে। ফুচকাগুলো আমি ভেজে নিয়েছি, এখন আলু মাখাটা, তারপরে ফুচকার যে টক জল করা, তো সেই সমস্ত কিছু খুকিমার বাবা এখন রেডি করে দিচ্ছে। আর কেউ কিছু বুঝুক আর না বুঝুক, এই মানুষটা কিন্তু সবসময় বোঝে যে আমার কখন কষ্ট হচ্ছে, মানে কোন কাজটা আমি কতটা করতে পারবো। দেখেছে যে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ফুচকাগুলোকে ভেজেছি, আর এই টাইমে তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলেই আর কি, মানে দাঁড়িয়ে থাকা যায় না, এমনিই আমার গা হাত পা মাজা সবসময় ব্যথা হয়ে থাকে, তারপর একটু বেশিক্ষণ বসে থাকলে বা একটু দাঁড়িয়ে থাকলে মাজা ব্যথা শুরু হয়ে যায়। তো সেই কারণে বললো যে দাও আমি সমস্ত কিছু রেডি করে দিচ্ছি, তুমি গিয়ে বসো, আমি রেডি করে তারপরে ডাকবো, তারপরে তুমি খেও। তো ওই যে দেখো খুকিমার বাবা এখন সমস্ত কিছু রেডি করে দিচ্ছে। তো রেডি করে এই যে দেখো ঘরে নিয়ে এসেছি, অনেকগুলো ফুচকা হয়েছিল জানো তো, মানে ভাবিনি 50 টাকার ফুচকা কিনে এত হবে। তবে আজকে সবগুলো ভাজিনি, হাফ কয়টা ভেজেছি, প্রায় 50-60টার বেশি ফুচকা হয়েছিল। তো এখন চলে এসেছি খুকিমা আর আমি খাওয়ার জন্য। আর ফুচকা যেহেতু মানে সবাই খাবে, তো সবাই পরে খাবে, তো সেই কারণে আমরা যে কটা খাবো সেই কটা নিয়ে এসেছি আর সবার জন্য রেখে দিয়ে এসেছি। তবে এইসবের মধ্যেও জানো তো একটা জিনিস ভাবলেই আমার খুব খারাপ লাগে, এই যে দেখো খুকিমার বাবা সমস্ত কিছু হয়তো রেডি করে দেয়, কিন্তু খুকিমার বাবা কিন্তু কোনো সময় খায় না। আসলে খুকিমার মার বাবার আর কি একটু গ্যাসের সমস্যা রয়েছে, মানে এই সমস্ত খাবার খেলে না সমস্যা, তো সেই কারণে আর কি খুকিমার বাবা খেতে চায় না, কিন্তু আমরাও তো না দিয়ে খেতে পারি না, তো সেই কারণে ওই যে জোরজবস্তি করলে একটু আর কি খায়। আর খুকিমার বাবা সবসময় বলে আমি খেতে পারি না তো কী হয়েছে, তোমার যেটা খেতে ইচ্ছে করবে তুমি আমাকে বলবে, আমি তোমাদেরকে সেটা সবসময় নিয়ে এসে দেবো, তোমরা খাবে। তো দেখো এখন খুকিমার বাবাকে অনেক জোর করার পর একটা খেয়েছিল, তো তারপরে আমি আর খুকিমাই খেয়ে নিচ্ছি। আর খোকা এসেছিলো ফুচকা নিতে, খোকাকে বললাম যে ওই ঘরে রয়েছে, ও বলছে না আমি এখান থেকেই নেবো, তাই ওকে বাটি ভরে ফুচকা দিয়ে দিলাম। তো বাটি ভরে ফুচকা নিয়ে গেল, তো কিছুটা জল দিয়ে খেয়ে নিলাম। তো তারপরে ভাবলাম কিছুটা আর কি স্পেশাল ফুচকা করে খাই, তো সেই কারণে দেখো এখন স্পেশাল ফুচকা করে দিচ্ছি। এখানে ছোলা সেদ্ধ, পেঁয়াজ, ভুজিয়া সমস্ত কিছু নিয়ে এসেছি আর সস নিয়ে এসেছি। তো এই সমস্ত কিছু দিয়ে এখন স্পেশাল ফুচকা করে নেব।
তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আবার দেখা হচ্ছে পরের দিন নতুন একটা সুন্দর ভিডিওর সাথে।